বাংলাদেশের সবচেয়ে সুন্দর, সুদর্শন এবং জনপ্রিয় Islamic scholar doctor Mizanur Rahman Azhari. তিনি ১৯৯০ সালের ২৬শে জানুয়ারি বাংলাদেশের রাজধানী ঢাকার ডেমরায় জন্মগ্রহণ করেন। তবে তার পৈতৃক নিবাস কুমিল্লা জেলার মুরাদনগর উপজেলার পরমতলা গ্রামে। ছোটকাল থেকেই তিনি মাদ্রাসায় পড়াশোনা করতেন। তিনি দারুন্নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা থেকে ২০০৪ সালে দাখিল এবং ২০০৬ সালে আলিম পাশ করেন। পরবর্তীতে তিনি মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। আল আজহার বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করার কারণে তার নামের সাথে Azhari উপাধি যুক্ত হয়। সেখান থেকে গ্র্যাজুয়েশন শেষ করার পর মালয়েশিয়া আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে এমপিএল এবং পিএইচডি অর্জন করেন। ২০১৪ সালের ২৯শে জানুয়ারি Mizanur Rahman Azhari বিবাহ করেন। বর্তমানে তার দুটি কন্যা সন্তানও রয়েছে। Azhari ২০১০ সালের গজল এবং কিরাত দিয়ে তার কর্মজীবন শুরু করেন। পরবর্তীতে ২০১৫ সালের এটিএন বাংলার একটি ইসলামিক অনুষ্ঠানে তিনি যোগদান করেন। ২০১৫ সালের প্রথম দিকে ওয়াজ মাহফিলের মাধ্যমে তিনি কর্মজীবন শুরু করেন এবং এখন পর্যন্ত তা চলমান রয়েছে। প্রিয় দর্শক, ডক্টর মিজানুর রহমান Azhari সাহেবের ওয়াজ মাহফিল কিংবা গজলগুলো আপনার কাছে কেমন লাগে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মহামূল্যবান মন্তব্যটি। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।